নানা রকম নাস্তা রেডি করে রাখছে মা খাদিজা, ধনী মানুষ তো। খাচ্ছে আর আবুজেহেল বলতেছে, খাদিজা সবই ঠিক আছে, কিন্তু শেষ বয়সে এত বড় একটা সর্বনাশ করেছে, মোহাম্মদকে বিয়ে করে ইজ্জত খানদানের শেষ, বাপের মান শেষ, ইজ্জত শেষ। এই কথা শুনে আল্লাহ নবীর চাচা আবু জেহেল বলতেছে, আবু তালেব বলতেছে, তাহলে এই কথা একটাই তো খাওয়া হয়নি, এবার আরেকটা কাক দিচ্ছেন। এখন চার নেতা যখন খাচ্ছে, আবু জেহেলকে মা খাদিজা সান্ত্বনা দিয়ে বলতেছে, আবু জেহেল, আপনি এই মুহূর্তে আমার বাড়ির মেহমান, ঠিক না? ঠিক না? আপনার সাথে কথা পরে হবে, আগে আপনি নাস্তাটা করে নেন। সুন্দর করে নাস্তা করার পর বলতেছে, মোহাম্মদকে বিয়ে করে আমার ইজ্জত গেছে না আছে? আবু জেহেল তখন লাভ দুইটা বলতেছে, হাজার হাজার দলিল আছে, মোহাম্মদকে বিয়ে করে তোমার ইজ্জত চলে গেছে, এই কথা বলতেছে। মা খাদিজা বলতেছে, আপনার দলিল রেখে দেন, আমার দলিলের দরকার নাই, শুধু তিনটা কথা বলবো। জোরে বলেন কয় কথা? এই তিনটা কথায় যদি খাদিজা আমি ঠকে যাই, তাহলে এই মজলিসে ঘোষণা দিলাম মোহাম্মদকে তালাক দিয়ে দিব, এই মজলিসেই। আবু জেহেল বলতেছে, তাহলে তো দ্বন্দ্ব মিটেই গেল, আর তুমি যদি হেরে যাও তাহলে তোমরা চারজনের কি ব্যবস্থা হবে কও? তখন বলতেছো, ভাই আমরা তো জোটের সিদ্ধান্ত এখানে নিতে পারি না, আমাদের সময় দেওয়া লাগবে। তার মানে আমাকে গুলো এখনই আর অকের গুলো সময় লাগবে। জোরে বলেন কথা ঠিক না? এইবার মা খাদিজা বলতেছে, আমার প্রথম নম্বর প্রশ্ন, আমার এক নম্বর প্রশ্ন তুমি বলো তো, মোহাম্মদকে বিয়ে করে আমি ঠকে গেছি, আমার প্রথম জবাব বলো, আমার বয়স কত আর মোহাম্মদের বয়স কত? মোহাম্মদ তখন আবু জেহেল বলতেছে, তোমার বয়স হলো 40 আর মোহাম্মদের বয়স হলো 25। তাহলে বলো তো, স্বামী যদি 25 হয়, বউ যদি 40 হয়, তাহলে জিতলো কে? কথা কন, আরো জোরে বলেন। আচ্ছা, বউ জিতলো, এই কথা আপনারা বললে পরে আপনার বউ তো খুশি হবি, তো জোরে কন না কে, কে জিতলো? যখনই বলেছে বউ যদি 40 হয়, স্বামী যদি 25 হয়, বলো তো তাহলে আমি জিতলাম নাকি আমার স্বামী মোহাম্মদ জিতে গেছে? আবু জেহেল তখন সঙ্গে সঙ্গে বলতেছে, খাদিজা, সকল দিক থেকে তুমি ঠকে গেলে কি হবে, শুধুমাত্র বয়সের বিবেচনায় তুমি জিতে গেছো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার বলেন জিতলো কে? খাদিজা বলবেন না, এখন খেলা হয় মানে ইয়া হচ্ছে, ডিবেট হচ্ছে ইসলাম বিয়ে ভিএস বেঈমান। তাহলে বলেন ইসলাম জিতলো না বেঈমানরা জিতলো? ইসলাম জিতেছে। মা খাদিজা নবী জেতা মানেই তো ইসলাম জেতা, ঠিক না? তাহলে প্রথম নম্বর জবাব হলো ইসলাম জিতলো। খেয়াল করে শোনেন, আমার 2 নম্বর প্রশ্ন, আবু জেহেল তুমি বলো তো, তোমরা বলতেছো মোহাম্মদকে বিয়ে করে আমার ইজ্জত চলে গেছে, তোমরা বলো তো, বলো তো, আমার চেহারা বেশি সুন্দর নাকি আমার স্বামীর চেহারা বেশি সুন্দর? আমি আপনাদের জন্য একেবারে শামায়েলে তিরমিজি থেকে সুনানে ইবনে তিরমিজি, ইবনে মাজার সব হাদিসগুলো লিখে এনেছিলাম। শুধুমাত্র পূর্ণিমার চাঁদের মতো নয়, নবীর সবচাইতে ছোট বিবি সিদ্দিক আকবর আবু বকরের কলিজার টুকরা মা আয়েশা অহংকার করে, গর্ব করে বলতেছে, রে পৃথিবীর মানুষ, শুনে নাও, তোমাদের সূর্য উঠে দিনের বেলায় আকাশের থেকে, আর আমার ঘরে প্রতিদিন রাতে সূর্য ওঠে, সেই সূর্যের নাম হলো বিশ্বনবী। বলতেছে, বলো তো চেহারা সুন্দর কার? আবু জেহেল তখন ডাক দিয়ে বলতেছে, খাদিজা, সব দিক দিয়ে তুমি ঠকে গেলে কি হবে? শুধুমাত্র কেবলমাত্র একমাত্র চেহারার বিবেচনা যদি করা হয়, তাহলে তোমার থেকে মোহাম্মদের চেহারাই আরো সুন্দর। সুবহানাল্লাহ বলেন। তাহলে দুটো কিন্তু রায় হয়ে গেছে, আর একটা রায় দিয়েই আমার সময় শেষ, নেমে যাব। আমার 3 নম্বর প্রশ্ন, তুমি বলো তো কি?